আজকের গল্প নেপালদার ইন্টারভিউ। তো আমাদের পাড়ার নেপালদা পেপারে একটি অ্যাড দেখে ইন্টারভিউ দিতে যায়। তো নেপালদা যথারীতি ইন্টারভিউ দিতে চলে যায়। অফিসে বসে আছে ইন্টারভিউ এর জন্য, এদিকে ইন্টারভিউ চলছে। তো চাকরিটা আগে থেকে বসের শালার জন্য ফিক্সড করা ছিল, তবুও লোক দেখানো ইন্টারভিউ চলছিল। তো চাকরিটা যেহেতু বসের শালার জন্য ফিক্সড করা ছিল, সেহেতু ইন্টারভিউ সেই সব প্রশ্নই জিজ্ঞাসা করা হচ্ছিল। সেই প্রশ্নের কোনো জবাব কেউ দিতে পারবে না। একের পর এক প্রার্থী ঢুকছিল আর বেরোচ্ছিল, কিন্তু প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষমতা কারোর ছিল না। পরে এলো নেপালদার পালা। তো নেপালদা ভেতরে গেল, বসলো। তো ইন্টারভিউ বস নেপালদাকে জিজ্ঞাসা করলো, ধরুন আপনি একটি নদীর মধ্যে একটি নৌকার ওপরে আছেন এবং আপনার কাছে মাত্র দুটো সিগারেট ছাড়া আর কিছুই নেই, তাহলে আপনি কি করে অ্যাটলিস্ট একটা সিগারেট জ্বালাবেন? নেপালদা একটু সিরিয়াসলি চিন্তা করে বলল, স্যার আপনার প্রশ্নের তিন চারটে সমাধান আমার কাছে আছে। ইন্টারভিউয়ের বস মনে মনে একটু আশ্চর্য হলো যে যে প্রশ্নের কোনো উত্তর নেই, এ আবার বলছে যে তিন চারটে সমাধান আছে। বস নেপালদাকে বলল, আচ্ছা বলো তোমার কাছে তিন চারটে সমাধান কি আছে? নেপালদা, একটি সিগারেট জলে ফেলে দিন, তারপর নৌকা লাইটার হালকা হয়ে যাবে এবং সেই লাইটার দিয়ে আপনি সিগারেট জ্বালাতে পারবেন। বস শকড। এরপর নেপালদার দ্বিতীয় বিপজ্জনক উত্তর, স্যার একটি সিগারেট ওপরে ছুঁড়ে দিন এবং সেটা নিচে নেমে এলে ক্যাচ করে ধরে নিন, ক্যাচেস উইন the matches. তারপর সেই ম্যাচেসে সিগারেটটা ধরিয়ে নিন। ইন্টারভিউয়ের বস নেপালদা এসব কথা শুনে ভাষা হারিয়ে ফেলেছেন, চুপচাপ। নেপালদা, স্যার এবার তৃতীয় সমাধান, নদী থেকে আজলা জল নিয়ে ড্রপ বাই ড্রপ ফেলতে থাকুন, আজ হবে টিপ টিপ টিপ।
নেপালদা, স্যার আপনি ওই গানটা শোনেননি? টিপ টিপ বর্ষা পানি পানি মে আগ লাগাই। সেই আগ মানে আগুনটা দিয়ে আপনি আপনার হাতে সিগারেটটা ধরিয়ে নিন। স্যার, এতেও যদি না হয় তাহলে আপনি আমার চতুর্থ সমাধানটা শুনুন। আপনি একটা সিগারেটকে আদর করুন, অন্য সিগারেট হিংসায় আপনি আপ জ্বলে যাবে। নেপালদার মুখে এইসব কথা শুনে বস অজ্ঞান ছিল, তিন দিন জ্ঞান ফেরেনি। তিন দিন পর বসের জ্ঞান ফেরার পর নেপালদা বসের কাছ থেকে চাকরিটা আদায় করেই ছেড়েছিল। হুম।